আল্লাহ রাসূলের সেই বাণী সত্যে পরিণত হচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, লায়ুতিম্মান্নাল্লাহুল আমরা, আল্লাহর রাজ একদিন প্রতিষ্ঠিত হবেই, যেদিন আল্লাহর রাজ কায়েম হয়ে যাবে। হাত্তা ইয়াসিরার রাকিব মিন সানআ ইলা হাদরামাউত, আল্লাহর রাজ প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর একজন পথিক সানা থেকে হাদরামাউত পর্যন্ত একাকী চলে যাবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তার ভেতরে আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় থাকবে না।
কোরআন হাদিস আমি জানবো, কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
যখন একদল ইমানদার মুত্তাকি মানুষ সৃষ্টি করে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন, সেই মরুভূমির নিচে থেকে আল্লাহ তেলের খনি উপহার দিলেন, সম্পদ সোনার খনি উপহার দিয়েছেন সেইখানে, যেটি আজ অবধি তারা খেয়ে শেষ করতে পারে নাই। ইতিমধ্যে 3 বছর পূর্বে আফগানিস্তানে যে ইসলামী রাষ্ট্রটি হয়েছে, আপনি তাদের দিকে তাকিয়ে দেখুন, তারা আফিমের চাষ করে তাদের জীবিকা নির্বাহ করতেন। অথচ একটি ইসলামী রাষ্ট্র যখন হয়ে গেল, সেই আফগানিস্তানের মাটির নিচে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ লিথিয়াম ব্যাটারির, আমরা যে ব্যাটারি ব্যবহার করি, লিথিয়াম নামক পদার্থের অজস্র খনি, পৃথিবীর 65% লিথিয়াম আফগানিস্তানের মাটির নিচে সংরক্ষিত আছে, সেটা আজকে আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ। আফগানিস্তানের মুদ্রা পৃথিবীর অনেক মুদ্রার মান অনেক উপরে চলে গেছে। সেই রাষ্ট্রটি নিরাপত্তার দিক থেকে এমন এক জায়গায় চলে গেছে যে একজন পথিক পলিথিনে করে টাকা নিয়ে যাচ্ছে, সাংবাদিক জিজ্ঞাসা করছে, তোমার কি ভয় হয় না? পথিক জবাব দেয়, এটি ইমারতে ইসলামী আফগানিস্তান, এখানে আর কোনো ভয়ের কারণ নেই। আল্লাহ রাসূলের সেই বাণী সত্যে পরিণত হচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, লায়ুতিম্মান্নাল্লাহুল আমরা, আল্লাহর রাজ একদিন প্রতিষ্ঠিত হবেই, যেদিন আল্লাহর রাজ কায়েম হয়ে যাবে। হাত্তা ইয়াসিরার রাকিব মিন সানআ ইলা হাদরামাউত, আল্লাহর রাজ প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর একজন পথিক সানা থেকে হাদরামাউত পর্যন্ত একাকী চলে যাবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তার ভেতরে আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় থাকবে না। সেটি আফগানিস্তানের পরিস্থিতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই স্বপ্ন নিয়ে দীর্ঘ 83 বছর ধরে কাজ করছে। এদেশ তখনই একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে যখন এই দেশের 18 কোটি মানুষের মধ্যে প্রায় 92% মুসলমান যখন একত্র হয়ে একটি স্লোগান দেবে যে আমরা চাই জমিন হচ্ছে আল্লাহর, খেলাফত থাকবে আল্লাহর, জমিন হচ্ছে আল্লাহর, বিধান থাকবে আল্লাহর, জমিন হচ্ছে আল্লাহর, রাষ্ট্র হবে আল্লাহর রাষ্ট্র।
সেই দিন আল্লাহ তার ওয়াদা পূর্ণ করে এই রাষ্ট্রকে একটি সুখী সমৃদ্ধ সমাজে পরিণত করবে, রাষ্ট্রে পরিণত করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দাওয়াত নিয়ে আপনাদের কাছে এসেছে। আমাদের গণসংযোগ পক্ষ চলছে। আল্লাহ আমাদেরকে একটি সুযোগ তৈরি করে দিয়েছেন। আমাদের ভাই বলেছেন, মাসুম রানা ভাই, যে সুযোগ তৈরি করে দিয়েছেন, এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। আল্লাহ বলেছেন সুযোগকে কাজে লাগাতে হবে। ইনফিরু খিফাফা ওয়া সিকালাও, আমি যে সুযোগ তোমাদেরকে তৈরি করে দিয়েছি, এই অবস্থায় তোমাদের হালকা অথবা ভারী যাই আছে তোমার ময়দানে বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো ময়দানে। যদি না পড়ো, সাবধান করে দিচ্ছি, ইল্লা তানফিরু, যদি তোমরা অলস হয়ে বসে থাকো, সুযোগ তৈরি করে দেওয়ার পরেও তোমরা যদি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার সংগ্রামে আত্মনিয়োগ না করো, ইউআযিবুকুম আযাবান আলীম, তোমাদেরকে কঠিন শাস্তির দ্বারা আবার পাকড়াও করা হবে। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, এবং তোমাদের চোখের সামনে আমি আবার আরেকটি দলকে ক্ষমতায় বসায় দিব, লা ইয়াদুররুহু শাইআন, তখন আর তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং প্রিয় ভাইয়েরা, আসুন না, আল্লাহ যে সুযোগ তৈরি করে দিয়েছেন এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা দাওয়াতে নেমে পড়ি। একটি পতাকার নিচে জামাত ইসলামী যে পতাকা উড়িয়েছে, ইসলামের পতাকা, ইসলামী রাষ্ট্রের পতাকা, সেই পতাকার তলে আমরা সমবেত হই, আমাদের নিজেদেরকে গড়ে তুলি এবং এই দেশের 18 কোটি মানুষকে সেই পতাকার তলে আহ্বান জানাই, দাওয়াত দিতে থাকি। ইনশাআল্লাহ আমরা কি রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, এই প্রত্যাশা ব্যক্ত করেই আমার কথা শেষ।